সব পদে সার দেওয়া হয়েছে, সার দিয়ে আমরা লাগাইলাম, ভালো সুন্দরভাবে লাগাই দিলাম।
সালামু আলাইকুম। পেঁয়াজ লাগাচ্ছেন ভাই?
ও ভাই পেঁয়াজ লাগাইছি দাদা, কি আর কন, না লাগাই তার কায়দা নাই, লাগাই দিয়ে কন কামই তো আমাকে পেঁয়াজ লাগানোর কন, এগুলো তো লাগাই তুই ভাই,
হ্যাঁ লাগান। হ্যাঁ লাগান, এটাই ফুল টাইম আপনার দিক লাগানোর, এটাই সঠিক টাইম সময়।
বুঝেন না? হ্যাঁ সঠিক টাইম।
এই সময়
আমার দিক আরও আগে লাগাছে,
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের রাজশাহী
রাজশাহী রাজশাহী।
হ্যাঁ ওই দিকে আগে
মানে প্রচুর আগর লাগাছে আগে।
হ্যাঁ কি আর দাদা, না লাগাই তো কায়দা
লালমাঠ
হুম,
নাই, লাগাইতে
রাজশাহী গেছে।
লাগাই তো, না লাগাইলে কি হইব কন, লাগাইতে হইব ভাই।
গেছেন? আহ,
আমরুল্লাহ পর্যন্ত গেছে। আমরুল্লাহ রাজশাহী, আমরুল্লাহ আছে না, রোহনপুর ওই পর্যন্ত।
হ্যাঁ লাগাইতে হইব ভাই, না লাগাইলে খাবো কি কন, খাওয়ার কিছু আছে বাংলাদেশ? অভাব অভাব, বুঝেন নাই ভাই? চুক্তি বুই চালু হইলে লাগাইস।
এখন রে ঈদে আলি দে
ও আলি দেবো কোন তা তোর কাছটা লাগাই না,
এরকম ফ্যান নেন নে লোকগুলো আসেনি
না
ইয়ে বন্ধ করে ভিডিও
দে দেখি কেলা দি বাস্তাতে।
নে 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 নে
বন্ধ করে কাগজ দিই না হলে।
ও তালি নে
আপনাদের ওদিকে আম হয় ভালো, অল্প
চালাই লাগা আনন্দ খুব।
হ্যাঁ আম হয় আমার এলাকায়, খুব আম হয়।
হ্যাঁ
রাজশাহী এলাকাতে আম বেশি।
আমরা দেয় না ভাই আমাকে খাবার দেন তো না লাগবে খান আপনারা।
ওই লাইন হয়ে গেছে না,
হ্যাঁ এদিকে লাগানো হয়ে গেছে।
এদিকে লাগানো হয়ে গেছে এবং লাগাচ্ছে। আপনাদের দিকে অন্যরকম করে লাগাতে পারে, কিন্তু এদিকে এভাবেই
সামনে ব্যাগ গুদা হাতে ধরে খানা দিছিনি চোখটা আছে কেটে
দেখুন বন্ধুরা, পুরো ভি বা পুরো জমিটি কীভাবে লাগাচ্ছে, কোনো ড্রেন নেই, আল নেই, শুধু এভাবে লাগিয়ে যাচ্ছে।
এখন বিষ দিয়ে তো আমরা এই বিষটা ইয়ে দিই পোক পাহালি।
আর যদি ওই ঘাসের বীজ দেন তাহলে আপনার অ্যারেস্ট বলে একটা 33 ইসির বিষ আছে, পিন্ডিমিথালিন।
আচ্ছা আচ্ছা,
আর না হলে পানিটা দিবেন অটোর, অ্যারেস্ট হচ্ছে ইওনের।
হ্যাঁ পানিটা মারি আমরা, পানিটা দেই ঘাস, ওই ঘাস জ্বালায় না বিষে।
হ্যাঁ আমাদের দিকে পানিটা বেশি চলে। হুম,
আপনার মেন সমস্যা হলো ওই আমরা ইয়ে কিন্তু ওই যে এখন যদি বিষটা দিব কোন বিষটা ভালো কাজ করে কোন দি
ও ওটা ঘিরে লাগা কি এর এই
এখন দিলে পানিটাই দিতে হবে।
না পানি ওইটা না তো বিষ বিষ পোক পাহালি মার।
ছত্রাক পচার দিলে আপনার লারকনিল দিতে হবে।
হ্যাঁ শর্টকা পোষা হ্যাঁ 1 কেজি কোষ
লারকনিল আপনার ওটা হাফ কেজি পাউডার, প্রথম অবস্থায় হাফ কেজি পাউডার 100 গ্রাম পাউডার যদি নেন তাহলে 3 ঢুপ করা যাবে প্রথম যখন গাছ বাড়াবে।
এই মাটি ঘুরে দেবো যে পোক পাহালি নষ্ট হয়, ওই পোকা মারে যে আপনার জ্বর কাটে, এই জন্য বুঝছেন।
তাহলে ইয়ে দিতে হবে, আপনি 2.5 এসি দিবেন।
আগে আমরা দেখা গেছে ফ্রড হতাম, এগুলো দিতাম মাটির নিচে সারের।
এখন তো ফুরাটা নাই, ব্র্যান্ড হয়ে গেছে।
হ্যাঁ এখন কোনটা দিব না এই জন্য যে
এখন ওই 2.5 এসি দিবেন, আপনি ক্যারাটে দিবেন কিংবা জুবাস দিবেন কিংবা ফাইটার ইসরায়েল কোম্পানি।
হ্যাঁ ফাইটার ভালো না, ক্যারাটেন বিষ ভালো।
হ্যাঁ ফাইটার ভালো,
ক্যারাটেন বিষ হলো
দাম বেশি চার্জ। ফাইটার কিংবা জুবাস
ফাইটার একটা সিঁড়ি ফেললেই নেওয়া যায় না, এই বীজটা কত নিবি?
দুবাস কত নিবে আপনার?
1 কেজি।
1 কেজির দাম নিবে। আমরা তো কম দামে বেশি আমার এলাকা, এখন আপনার এলাকার কিছু না বেশি।
হ্যাঁ, আমাদের দাম বেশি।
কত আপনি বলেন তাই তো বুঝবেন, আমরা তো কিনি।
আমার এই এলাকাতে আপনার মনে হয় 550 টাকা এক লিটার।
এটা লাগাই যেটা লাগাই এটা থুয়ে দেয়।
1 লিটার বিষ, 1 লিটার
মানে লিটার আমার এদিকে কম চলে, 500 ml চলে, 100 মিলি।
আমাদের কেজি বুঝছেন কি? ওই তো কেজি তো 100 মিলি কি 1 কেজি নাকি?
100 মিলিতে 100 মিলি ওঠে, আর আপনার 1000 মিলিতে 1 কেজি।
1 কেজি, 1 কেজি 1000 মিলি। হ্যাঁ
কোম্পানি,
জি জি ভালো না ভাই?
ভালো
ভালোই লাগছে। এখন স্কোয়ার নিতে হবে হেকিমের, না হলে নিতে পার ঠিক না কোম্পানি নিবে।
Square company,
square company, ওষুধ কোম্পানি না, ওই কোম্পানির রিক্সাটা ভালো।
জিপ সার স্কোয়ার কোম্পানি আছে। মার্শাল কেরম? মার্শাল হ্যাঁ
মার্শাল ভালো, কিন্তু খুব ভালো না।
এ সামনে টানবি। এ তোর গবে যায় হবে, তোর গবে যায়। হ্যাঁ উল্টা ফেলে লাগাইছিস কে? শালার শালারা মার্শাল তোর গবে যা রে বেটা।
লাগা।
দিয়ে দে।
হবে না, ও বসবেন না।
ওই পাশে মুড়ে দে, বাস কর, তুই এদিকে আয়। বাইর করে লাগা বিড়ির বলে পারে না আজ জিনিসের ভাগ কারে আনছি বোঝা হইলে তো জানে।
আমি ঠিক করছি জুতোটা বাবা করাতে বাড়ি খেয়ে দিয়ে গেল।
খেলার গরু বইরে পাওয়া
আরে রাখছো না তো বেশ করে।
পারে না কিছু।
ওই 6 আঙ্গুল।
পদ্মারটা।
পদ্মার
হ্যাঁ, লাল সার, কালার সার, মাইটের সার, জিপ সার, এগুলো সব দেওয়া হয়েছে, বুঝছেন? সব পদে সার দেওয়া হয়েছে। সার দিয়ে আমরা লাগাইলাম, ভালো সুন্দরভাবে লাগাই দিলাম, ক্লিয়ারভাবে। আজকে তিনটা কোনো সমস্যা নাই, ভালোভাবে লাগাই দিলাম সুন্দরভাবে।
কত ইঞ্চি ফাঁক করছেন?
কয় কাটা লাগা?
12 কাটা বই, 12 কাটা বই সুন্দরভাবে লাগাইয়া আমরা ক্লিয়ার হলাম। এই আমাদের কাম।
12 কাটা কয়জন লাগাচ্ছেন?
মানে 10 জন লাগাইছি।
10 জন।
হ্যাঁ, 10 জনে লাগাইছি, 12 কাটা বই লাগান কমপ্লিট। আর উপরে আমরা পানি ছেড়ে দেবো।
আর লাগানোর কদিন পরে পানি সেচ দিবেন?
পানি সেচ দেবো আর কি কয়দিন, এক সপ্তাহ পরে পানি সেচ দেবো।
এক সপ্তাহ পরে, মানে জমি রসালো আছে জন্য এক সপ্তাহ পরে সেচ দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রস আছে, এক সপ্তাহ পরে পানি মারবো।
আর কয় কয় আঙ্গুল পর পর দিচ্ছেন?
চার আঙ্গুল, সাত আঙ্গুল, 7 আঙ্গুল, 7 আঙ্গুল, 6 7, হ্যাঁ 6 7 আঙ্গুল পর আমরা পেস্টটা লাগাবো সুন্দরভাবে।
4 থেকে 6, 7 আঙ্গুল, হ্যাঁ 6-7 আঙ্গুল পর পর।
কটি পেঁয়াজ লাগলো এই জায়গা?
এখানে 8 মণ পেস্ট লাগছে, 8 মণ, 8 মণ পেস্ট লাগছে 12 কাটায়।
12 কাটা 8 মণ।
আচ্ছা ঠিক আছে।
আর ঘাস মারা বিষ কি দিচ্ছেন?
ঘাস মারা বিষ তো দেয় নাই, দিব,
কি কোম্পানির দিবেন?
সব পদে আছে।
পানি দাঁড়িয়ে।
পানিটা দিতে বানে, নাইলে টাইজেল সোপার আছে, সব পদেরই আছে। এগুলো দিয়ে সুন্দরভাবে ম্যাচ করে তারপর আমরা দেবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক।